আসসালামু আলাইকুম। হিটসিন পেপার সম্পর্কে আজকে আমি আপনাদের কিছু বলবো। যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা অনেক সময় অনেক কাজ করতে গেলে দেখা গেছে যে একটা কাজ করতে আরেকটি নষ্ট করে ফেলেন। তাদের সম্পর্কে হিটসিন পেপার কতটুকু কাজের, বিশেষ করে চার্জিং পোর্ট চেঞ্জ করার সময় যে মাইক্রোফোন নষ্ট হয়ে যায়, আপনারা চাইলে হিটসিন পেপার ব্যবহার করতে পারেন। হিটসিন পেপারটি বা টেপটি ব্যবহার করলে আপনাদের যে হিটটা বাহিরে আর অন্য কোথাও লাগবে না। তো দেখেন আমি কিছু সোল্ডারিং পেস্ট দিছি হিটসিন পেপারের নিচে এবং কিছু উপরে। আমি পেস্টগুলো দেওয়ার পর আমি হটগান দিয়ে হিট করতেছি। হিট করার পরে আসলে দেখি রেজাল্টটি কি। তো দেখেন উপরেরগুলা সবগুলা গলে গেছে, উপরেরগুলা গলে একখানে হয়ে গেছে। তো এখন দেখবো নিচেরগুলার কি অবস্থা। এখন আমি টেপটি তুলে দেখব, নিচেরগুলা একটুও গলেনি, নিচেরগুলা মোটামুটি স্বাভাবিকই আছে, একটু শুকিয়ে গেছে, কিন্তু নিচেরগুলা গলেনি। তো এই জন্য আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন, চার্জিং পোর্ট বা আদার যে কোনো কাজের জন্য বাকি যে সাইডের অংশ থাকে সেখানে হিটসিন টেপ ব্যবহার করবেন।